স্যার ওয়াচম্যান আর প্রতিবেশীরা বলছিল রূপালী 3 মাস আগে শিফট করেছিল আর একা এসেছিল।
একটু চেক করি ভালোভাবে। এটা কি? এতগুলো ইয়ার ট্রান্সমিটার? ডক্টর রমনের পেশেন্টদের পুরো ডিটেলস আছে এখানে। এই দেখো।
স্যার, এই জিয়া তো সেই যার ব্যাপারে অভিজিৎ স্যার আমাদের বলেছিল। স্যার, এই রূপালী এ কারোর হাতের পুতুল ছিল না তো?
হতে পারে, হতে পারে খুনি জেনে গেছে যে আমরা রূপালী পর্যন্ত পৌঁছে যাব, তাই মেরে দিয়েছে ওকে। এই
এই মিনিস্টার সঞ্জিত, বীরেন আর জিয়া, এই তিনজনের মুখে রেড সার্কেল।
মন্ত্রীমশাইয়ের মুখে ক্রস মেরেছে। মন্ত্রীমশাই তো মারা গেছেন, এখন বাকি আছে এই বীরেন আর জিয়া, মানে পরের নম্বর এদের। হ্যাঁ অভিজিৎ।
দয়াই জিয়া সাইকিয়াট্রিস্টের সঙ্গে দেখা করতে গিয়েছিল, কিন্তু ওখানেও পৌঁছয়নি।
আচ্ছা, আমরা এখানে রূপালীর বাড়িতে একটা ফটো পেয়েছি, যার মধ্যে মন্ত্রীমশাই, সঞ্জিত, বীরেন আর জিয়া আছে। এই মন্ত্রীমশাইয়ের মুখের ওপর তো ক্রস মারা আছে, কিন্তু এই দুজনের মুখের ওপর লাল পেন দিয়ে সার্কেল করা আছে। আচ্ছা, এরকম নয় তো যে এই জিয়া বীরেনকে মারতে গেছে?
তুমি এক কাজ করো, বীরেনকে অ্যালার্ট করো, খোঁজ নাও যে ও কোথায়। ততক্ষণ আমি জিয়ার লোকেশন ট্র্যাক করছি আর তারপর দেখা করছি। ওকে? ইয়া।
Purvi, একটু বীরেনকে ফোন করো তো।
স্যার, বীরেনের ফোন তো বন্ধ আসছে।
পেয়েছি স্যার।
হ্যাঁ,
স্যার, এই ট্রান্সমিটার 1.8 মেগাহার্টজ থেকে 2 মেগাহার্টজের মধ্যে কাজ করে।
গ্রেট। 1.8 মেগাহার্টজ থেকে 2 মেগাহার্টজ।
হ্যাঁ স্যার।
দয়া, আমার কথাটা মন দিয়ে শোনো। হ্যাঁ, প্রথমত ফ্রেডরিক দারুণ কাজ করেছে, রিসার্চ করে এমন নাম বার করেছে যার কানেকশন মিনিস্টার সঞ্জিত আর জজ শ্রীকান্তর সঙ্গে। সেই লোকের নাম হলো ডক্টর ললিত। হ্যাঁ, ডক্টর ললিত, ইয়েস। আমার তো এই ডক্টর ললিতকে খুব গোলমেলে মনে হচ্ছে। আমার তো ওকেই সন্দেহ হচ্ছে, কারণ ডক্টর ললিতের কয়েক বছর আগে মিনিস্টার সঞ্জিত ডক্টর ললিতের প্র্যাকটিস করার লাইসেন্স ক্যান্সেল করে দিয়েছিল। আর তারপরে ওই ডক্টর ললিতকে জজ শ্রীকান্ত তার রায় ঘোষণা করেছেন। আর ফলাফল কি হলো? প্রথমে খুন হলো জজ শ্রীকান্ত, আর তারপরে মিনিস্টার সঞ্জিত মারা গেলেন। এই খুন কে করতে পারে? ডক্টর ললিতই করতে পারে। ওরই কানেকশন ছিল এই দুজনের সঙ্গে। ব্যাস, এবার ডক্টর ললিত যে ফ্রিকোয়েন্সি থেকে অপারেট করতো সেটা জানা গেছে। হ্যাঁ, টেকনো এক্সপার্ট আমাদের বলে দিয়েছে 1.8 মেগাহার্টজ থেকে 2 মেগাহার্টজ। ব্যাস, ওই ফ্রিকোয়েন্সি থেকে আমরা ট্যাপ করব ডক্টর ললিতকে। জানা যাবে যে ডক্টর ললিত কার কার সাথে কথা বলে এবং কি কথা বলে। আর দয়া, রেডিও ফ্রিকোয়েন্সি 1.8 মেগাহার্টজ থেকে 2 মেগাহার্টজ আমাদের সমস্ত পুলিশ স্টেশন এবং রেডিও ভ্যানকে জানিয়ে দাও। এবার দেখব আমরা কতদূর পালাতে পারে এই ডক্টর ললিত।
এই ফ্রিকোয়েন্সিতে কোনো কিছু নজরে আসছে না।
যখনই কথা বলবে ধরা পড়ে যাবে। পুরো মুম্বাই এই ফ্রিকোয়েন্সিটাকে প্রত্যেক 5 কিলোমিটার অন্তর ট্র্যাক করছে। যদি জিয়া বীরেনকে মারতে যায় তাহলে সেই খুনি 1.8 বা 2-তে নিশ্চয়ই আসবে।
এগিয়ে যাও জিয়া, তোমার কাজটা সম্পূর্ণ করো।
এটা কে হতে পারে যে সঞ্জিতের খুনের ব্যাপারে আমাকে এখানে ডেকে পাঠিয়েছে?
জিয়া, ওকে মারতে হবে তোমায়। ওর বেঁচে থাকার কোনো অধিকার নেই। বেশি চিন্তা করো না, ওকে মেরে দাও, মেরে দাও তুমি ওকে জিয়া। ওর বেঁচে থাকার কোনো অধিকার নেই। ওর দিকে তাকাও, ভালো করে দেখো ওকে, ও তোমার সামনে রয়েছে। কিল হিম। ওর বেঁচে থাকার কোনো অধিকার নেই।
ওরই গলার আওয়াজ। ফ্রিকোয়েন্সি লোকেট করো।
দেখো, নিজের ব্যাগ থেকে গান বের করো। জিয়া, তুমি ভীতু নও। Shoot him, shoot him.
Location কি বলছে?
স্যার, জেডি মার্কেট মারোল দেখাচ্ছে।
কামান জিয়া, মারো, মারো ওকে, মারো ওকে।
স্যার, এসব কি হচ্ছে? ও আমাকে কেন মারতে চাইছিল? কেউ আমাকে ফোন করে বলে যে সঞ্জিতের খুনের ব্যাপারে আমাকে বলবে।
ঘাবড়াবেন না, এটা একটা প্ল্যান ছিল। আপনি এখন সেফ আছেন, আপনি যেতে পারেন।
ওকে স্যার, আমি যাচ্ছি।
ওই খুনি এখানেই কোথাও আছে, ভিড়ের মধ্যে মিশে রয়েছে। সিগন্যাল তো এখানেই দেখাচ্ছে, এখানে।
হ্যালো,
অভিজিৎ বলছি, মাঝে মধ্যে আমাদের সঙ্গে দেখা করো। আর এদিক ওদিকে কি দেখছিস? আমি তোর পিছনেই আছি মিস্টার ললিত।
হসপিটালের অ্যাডমিনিস্ট্রেটর পবন
অপরাধী যতই তার নাম বদলাক আর তার বেশ বদলাক, একদিন না একদিন তাকে ধরা পড়তেই হয়। কি চলো। জাজ শ্রীকান্ত আর মিনিস্টার সঞ্জিত, তুই এদের খুন কেন করলি?
প্রতিশোধ নিতে চেয়েছিলাম, প্রতিশোধ। ওরা আমার জীবন বরবাদ করে দিয়েছিল।
কিরকম প্রতিশোধ?
আমি নাম করা ডাক্তার ছিলাম। স্কিজোফ্রেনিয়া নামক একটা অসুখের উপর তার ট্রিটমেন্টের জন্য আমি এক্সপেরিমেন্ট করছিলাম, সফলও হয়েছিলাম। আমার অ্যাসিস্ট্যান্ট জিয়া এইচওডি বীরেনকে কমপ্লেন করে দিল, আর এইচওডি বীরেন তো মিনিস্টার সঞ্জিতের কাছেই আমার কমপ্লেন করে দিল।
আর নেতা সঞ্জিত তোমার এই এক্সপেরিমেন্ট বন্ধ করে দেয়।
হ্যাঁ, আমার প্রজেক্ট মাঝপথেই থেমে গেল।
তাহলে তুই জেলে কি জন্য গিয়েছিলি?
আসলে আমার গাফিলতির কারণে একটা মানুষের মৃত্যু হয়ে যায়। জজ শ্রীকান্ত কিছু চিন্তা ভাবনা না করেই 10 বছরের সাজা দিয়ে দেন আর ডক্টর হওয়ার সম্মানটাই ছিনিয়ে নেন।
তাহলে তুই এদের মেরে তোর হারিয়ে যাওয়ার সম্মান উদ্ধার করতে চেয়েছিলি।
নামান্না রূপালী, এদের ইনভলভমেন্ট কি ছিল?
জেল থেকে বেরোনোর পর আমি আমার শত্রুদের ট্র্যাক করতে শুরু করি। আমি ওদের মধ্যে এমন একটা ডিভাইস ফিট করতে চেয়েছিলাম যেন ওরা কিছু টের না পায়। ডক্টর রমন আর রূপালী আমাকে সাহায্য করছিলেন।
ওরা কিভাবে সাহায্য করেছিল?
জজ শ্রীকান্ত আর জিয়ার দাঁতের সমস্যা হয়েছিল।
ওরা ওদের চেক আপের জন্য ডক্টর রমনের ক্লিনিকে আসা যাওয়া করত। নেতা সঞ্জিতের দাঁতে কোনো সমস্যা ছিল না, কিন্তু তার বডিগার্ড ধনঞ্জয়ের দাঁতে প্রবলেম ছিল। আমি ওকে ফ্রি ডেন্টাল চেক আপের লোভ দেখালাম আর ডক্টর রমনের ক্লিনিকে পাঠিয়ে দিলাম। ডক্টর রমন ওকে নতুন দাঁত লাগানোর পরামর্শ দিলেন, আর আমার কথাতেই রূপালী ওর দাঁতের মধ্যে ডিভাইস ফিট করে দিল।
আর রূপালী এসব করতে রাজি হলো?
হ্যাঁ, কারণ আমি রূপালীকে ভালোবাসতাম। আমরা দুজন মিলেই ডেন্টাল ক্লিনিক খুলেছিলাম। রূপালী সেই কাজে আমার সাহায্য করত।
তাহলে ওকে তুই কেন খুন করতে গেলি?
কারণ জজ শ্রীকান্ত আর মিনিস্টারের মৃত্যুর পর ওর কাছে পৌঁছে যেতেন, আমি ধরা পড়ে যেতাম। তাই ওর মুখ বন্ধ করতে ওকে মারতে হলো।
শুধুমাত্র বদলা নেওয়ার জন্য তুমি অনেক কিছু করেছো, কত সুন্দরভাবে খুন করেছো, এর ফল কি হয়েছে? শেষ পর্যন্ত ধরাই পড়লে না?
আমার উদ্দেশ্য কাউকে মারা ছিল না স্যার। আমি জিনিয়াস সেটা প্রমাণ করতে চেয়েছিলাম। রক্ত মাংসে গড়া মানুষগুলোকে অস্ত্র বানিয়েছিলাম।
তোর যদি এই ব্রেনটায় তুই কোনো ভালো কাজে লাগাতিস তাহলে অপরাধী নয়, আর সারা জীবন জেলের মধ্যে পচে মরতেও হতো না তোকে।
ভীতু ভীতু, তুমি শুধু কথাই বলতে পারো, শুধু কথা, তুমি কিচ্ছু পারো না। ক্ষমতা থাকলে কিছু করে দেখাও। তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? যদি আমার কথা শুনতে পাও তাহলে আমি যা বলছি তা তোমাকে করতে হবে। মেরে ফেলো, মেরে ফেলো ওকে। আমার কথা শোনো আর যা আমি বলছি তা তুমি করো। মেরে ফেলো ওকে।
Your honour, সমস্ত সাক্ষী আর প্রমাণ এটাই বলছে যে এই খুন ইনি করেছেন।
না না জজ সাহেব, এগুলো সব মিথ্যে।
মিথ্যে তো আপনিই বলছেন ম্যাডাম, খুন আপনিই করেছেন।
না জজ সাহেব, আমি একদম নির্দোষ, এগুলো সব ভুল।
Your honour, your honour.
হ্যাঁ হ্যাঁ, আমি শুনছি, বলো কি বলতে চাও?
Your honour, আমার প্রতিপক্ষ বন্ধুর মানে নীলেশবাবুর কাছে প্রমাণ করার মতো কিছুই নেই। কোর্টের মূল্যবান সময় যেন নষ্ট না হয়।
Your honour, কোর্টের সময় নিঃসন্দেহে মূল্যবান, কিন্তু তার থেকেও অনেক বেশি মূল্যবান একজন নির্দোষের জীবন। আমি প্রমাণ করে দেব।
আমার কথা শোনো আর যা আমি বলছি তা তুমি করো। মেরে ফেলো ওকে।
অর্ডার অর্ডার। রায় ঘোষণার আগে আদালত 2 ঘন্টার জন্য স্থগিত রাখা হচ্ছে। That's all.
শোনো, তোমাকে ওকে মেরে ফেলতে হবে। তুমি এটা করতে পারো। ওর বেঁচে থাকার কোনো অধিকার নেই, ওকে মরতেই হবে। ওকে মেরে ফেলো, ওকে মেরে ফেলো তুমি।
স্যার, এরা বলছে যে প্রীতিকা এখানে ছিল যখন জাজ শ্রীকান্ত এখানে আসে আর ওর ওপরে গুলি চালায়, তারপরে ও এখানে এসে নিজেকেই নিজে গুলি করে দিয়েছে।
ওখানে যখন এসব ঘটনা ঘটে তখন যারা ছিল তারা কোথায়?
তারা কোর্টরুমে আছে।
আচ্ছা, একটু ডিটেলসে বলবেন এখানে কি হয়েছিল?
স্যার, এই কেসটার শুনানি চলছিল। জজ সাহেবের শরীরটা হঠাৎ খারাপ হয়েছিল, উনি 2 ঘন্টার বিশ্রাম নিয়েছিলেন।
আর হঠাৎই নিজের চেম্বারে এসে নিজেকে আর অভিযুক্তকে গুলি করে মারেন।
কিন্তু ওনার কাছে তো বন্দুক থাকতো না, ওনার কাছে বন্দুক কোথা থেকে এলো?
সে তো আমরাও বলতে পারছি না যে গান এলো কোথা থেকে, তবে ওনার কাছে একটা গান ছিল।
তার মানে বন্দুকের ব্যবস্থা আগে থেকেই করে রেখেছিল। মনে হচ্ছে জজ সাহেব পুরো প্ল্যান করেছিলেন প্রীতিকাকে খুন করার জন্য।
মনে তো তাই হচ্ছে। আচ্ছা, জজ সাহেবের এই কেসের সঙ্গে কোনো পার্সোনাল ইনভলভমেন্ট ছিল?
না না স্যার, সেরকম কিছু নয়।
প্রীতিকার সাথে কোনো ব্যক্তিগত শত্রুতা?
জজ সাহেব তো খুবই বুঝদার মানুষ ছিলেন, কেসের প্রত্যেকটা দিক খুব মনোযোগ সহকারে লক্ষ্য করতেন স্যার।
বেশ কয়েকদিন ধরে আমার এটাই মনে হচ্ছিল যে কিছু না কিছু গন্ডগোল আছে।
ম্যাম, তাহলে কি জজ সাহেবের শরীর ভালো ছিল না?
সেটা তো আমি জানি না, কিন্তু হ্যাঁ, উনি অদ্ভুত অদ্ভুত আওয়াজ শুনতে পাচ্ছিলেন। এমনই একটা ঘটনা হয়েছিল। কি গো, এসো, খেতে দিচ্ছি তো।
এই প্রতিবেশীদের কথার আর শেষই নেই, যখন খুশি যা খুশি বলে যাচ্ছে।
আরে কি হলোটা কি, এত বিরক্ত হওয়ার কি আছে?
আগে গিয়ে পড়শিদের মুখটা বন্ধ করো, ওদের বকবক শোনার আমার কোনো ইচ্ছে নেই।
কি যে বলো না তুমি, প্রতিবেশীরা তো গত এক মাস ধরে লন্ডনে আছেন। আরে ওনাদের গলা এখানে কি করে আসবে? কি উল্টোপাল্টা বলছো? কি গো কৌশল, জানি না যে ওর কি হয়েছে, এমন অদ্ভুত ব্যবহার করছে। আর ওই জানো তুমি, ও প্রতিবেশীদের গলা শুনতে পাচ্ছে, যেখানে ওরা কেউ বাড়িতে নেই, বিদেশে গেছে।
কাকে বলছো এইসব? কাকে বলছো? আর তুমি কি মনে করো আমি মিথ্যে কথা বলছি? কি দেখছো এইভাবে? নাটক বন্ধ করো, বলো তোমরা এই ঘরে কি লুকিয়ে রেখেছো বলো আমাকে, বলো। আমি সব জানি, সব জানি আমি। তুমি আমাকে পাগল করার চেষ্টা করছো না? হ্যাঁ,
কি যে বলো না তুমি, কি হয়েছে তোমার? হ্যাঁ, নিজের অবস্থা দেখো, কি দশা হয়েছে তোমার। আর এখানে কেউ নেই, কার গলা শুনতে পাচ্ছ তুমি?
নন্দিনী, আমি ওদের কথা শুনতে পাচ্ছি, এখানেই আছে, এখানেই আছে, কিন্তু আমি কারো কথা শুনবো না, কারোর কথা শুনবো না।
আচ্ছা, ওনার কোনো মানসিক রোগ ছিল না তো?
না না স্যার, 15ই এপ্রিল অবধি তো উনি ভালোই ছিলেন, কিন্তু হ্যাঁ, রেড ক্যান্ডি হসপিটালে যে গেলেন তারপর থেকেই এই সমস্ত ঘটছে।
Red candy hospital?
হ্যাঁ।
স্যার, এই হসপিটালে গিয়ে দেখি কি হয়েছিল ওখানে যে হঠাৎ এই জজ সাহেব এরকম ব্যবহার করতে শুরু করলেন।
স্যার, এই কেসটায় তাহলে আর বাকি কি রইল? যেই লোকটা খুন করেছিল সেই নিজে নিজেকে মেরে ফেলল।
সেটাই তো খোঁজ নিতে হবে ফেডরিক, সেটাই তো খোঁজ নিতে হবে যে একজন জজ সাহেব তার সামনের অভিযুক্তকে কেন গুলি করলেন, আর খুনই বা কেন করলেন, আর তাছাড়াও তারপরে নিজেকে উনি গুলি করলেন কেন?